আমাদের প্রজেক্টটার নাম মাল্টিপারপাস ডিজিটাল স্পিকার। মূলত মানুষের দৈনন্দিন জীবনকে সহজ করতে, তাড়াতাড়ি করতে এবং বিভিন্ন ঝুঁকি মোকাবেলায় অ্যালার্ট দিয়ে স্পিকার কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাই আমরা তুলে ধরেছি এই ডিভাইসের মাধ্যমে। আমাদের এই ডিভাইস সাধারণত আমাদের এই ডিভাইসে যে সকল মূল বৈশিষ্ট্য রয়েছে স্পিকারের সে সকল আমরা প্রথমে রেখেছি। আমাদের মূল বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি। আমরা ব্লুটুথের মাধ্যমে স্পিকারকে কন্ট্রোল করতে পারবো। অক্স ইনপুট অর্থাৎ অক্সের মাধ্যমে ব্লুটুথ মনিটর করতে পারবো এবং কম্পিউটার এবং মোবাইলের সাথে কানেক্টেড করে ব্লুটুথ সিস্টেম অর্থাৎ বক্স চালাতে পারবো। আমাদের পেনড্রাইভ সাপোর্টের অপশন রয়েছে, এসডি কার্ড সাপোর্টেড অপশন রয়েছে। আমরা চাইলে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো। আমাদের নির্দিষ্ট রিমোট রয়েছে ডিভাইসের একটি, ডিভাইসের রিমোটের মাধ্যমে সাউন্ড বাড়া কমা, মিউট, প্লেব্যাক, পোজ সিস্টেম, সমস্ত সিস্টেম আমরা রিমোটের মাধ্যমে অ্যাক্সেস রেখেছি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা জানি যে স্যার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ একটি গুরুত্বপূর্ণ ঝুঁকি মোকাবেলা, যা আমরা কোনো ধরনের যদি ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে যদি গ্যাস সিলিন্ডার লিকেজ থাকে সেক্ষেত্রে কোনো ধরনের বৈদ্যুতিক সুইচ অন করলে বা গ্যাস লাইট জ্বালালে স্পার্ক তৈরির মাধ্যমে গ্যাস বিস্ফোরণ ঘটে। কিন্তু আমাদের এই ডিভাইস ঘরে থাকলে স্যার যখনই গ্যাস লিকেজ হয়ে যাবে গ্যাস ডিরেক্টেড ডিসপ্লেতে শো করবে, একটি অ্যালার্ম দেবে স্পিকারের মাধ্যমে, আমরা ফোনে আউটপুট দেখতে পারবো যে গ্যাস লিকেজ হয়েছে। যেহেতু স্যার গ্যাস বিস্ফোরণ অনেক ঝুঁকিপূর্ণ, তাই আমরা এর সলিউশনও রেখেছি যে যতক্ষণ না পর্যন্ত গ্যাস রুমের মধ্যে থেকে সম্পূর্ণরূপে বের হয়ে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে গ্যাস ফ্যান অন থাকবে এবং রুমের গ্যাস ফ্যান ওই গ্যাসটা বের করে দেবে এবং গ্যাস ফ্যান গ্যাস অফ হয়ে যাওয়া পর্যন্ত আমরা গ্যাস ফ্যান একটি অ্যালার্ম বাজবে এবং অ্যালার্মের মাধ্যমে আমরা সতর্ক থাকতে পারবো এবং ফোনে আর সকল আউটপুট নিতে পারবো। আর্থকোয়েক সিস্টেম রেখেছি স্যার, আমরা যখনই ভূমিকম্প স্টার্টেড হবে এই আর্থকোয়েক স্টার্টেড ডিসপ্লেতে শো করবে, একটি অ্যালার্ম দেবে আমাদেরকে এবং আমরা ফোনেও দেখতে পারবো যে আর্থকোয়েক শুরু হয়েছে। আমরা তখন ঝুঁকি মোকাবেলার জন্য করণীয় কাজ করতে পারবো, অর্থাৎ আমাদের হাতের কাছে যা কোনো ধরনের শক্ত নিচের কাছে নিচে অবস্থান করতে পারবো। স্যার আমরা আরও ব্যবহার করেছি ফায়ার সেন্সর। রুমে কোথাও যদি আগুন লাগে সেক্ষেত্রে ফায়ার ডিটেক্টর দেখাবে, একটি অ্যালার্ম বাজবে এবং আমরা হচ্ছে ফোনের মাধ্যমেও দেখতে পারবো যে ফায়ার ডিটেক্টর হয়েছে। স্যার আমরা রেইন সেন্সর ব্যবহার করেছি, যদি কোনো ধরনের বৃষ্টি আসে সেক্ষেত্রে আমরা রেইন সেন্সরের মাধ্যমে বুঝতে পারবো যে বৃষ্টি শুরু হয়েছে। স্যার আমরা এটি ব্যবহার করেছি কারণ আমরা দৈনন্দিন জীবনে যারা ফ্ল্যাট বাসাতে থাকে তারা ঝুঁকি মোকাবিলা করতে পারে না, তাদের কোনো ধরনের গুরুত্বপূর্ণ অর্জিত ফাইল জীবনের যা সে সকালবেলা ছাদে নাড়ি দিয়েছে কিন্তু বর্ষাকাল হওয়ার কারণে যখন তখন বৃষ্টি এসেছে সে জানতে পারছে না যে বৃষ্টি শুরু হয়েছে, সে রুমের মধ্যে ছিল। কিন্তু আমাদের এই ডিভাইস থাকলে সে যখনই বৃষ্টি শুরু হয়ে যাবে রেইন স্টার্টেড দেখাবে, একটি অ্যালার্ম বাজবে, ডিসপ্লেতে শো করবে এবং আমরা দেখতে পারবো যে রেইন স্টার্টেড শুরু হয়েছে। স্যার এগুলো রাখার কাজ হচ্ছে, এই স্পিকারের সাথে এসব রাখার কাজ হচ্ছে স্যার যখনই কোনো ধরনের থ্রেট ডিটেক্টেড হবে সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এবং একটি অ্যালার্মের মাধ্যমে শুনতে পারবো যে এগুলো ডিটেক্টেড হয়েছে, যা স্পিকারের বৈশিষ্ট্যকে তুলে ধরছে। স্যার আমরা ব্যবহার করেছি বাংলাদেশের সর্বোচ্চ security system W P A two P S K WiFi personal security system. আমাদের ডিভাইসের নির্দিষ্ট একটি ওয়াইফাই রয়েছে যার মাধ্যমে আমরা বাহাত্তর M B P S data megabyte per second নিতে পারি। আমরা মার্কেটে যে সকল ওয়াইফাই কিনতে পাই স্যার সেই সকল ওয়াইফাই দশ থেকে পনেরোটি ডিভাইস একসাথে কানেক্টেড করলে ওয়াইফাই এর মেগাবাইট পার সেকেন্ড স্লো হয়ে যায় এবং আমাদের ইউপিএস সিস্টেম ইউপিএস না থাকার কারণে অনেকে কারেন্ট চলে গেলে চালাতে পারে না। এক্ষেত্রে আমরা ব্যবহার করেছি স্যার আমাদের নির্দিষ্ট high quality power safety protection একটি ওয়াইফাই, যার ফলে আমাদের এই ডিভাইস থেকে যদি সে কানেকশন প্রোভাইড করে সেক্ষেত্রে দশ থেকে বারোটি ডিভাইস একসাথে কানেক্টেড করলে স্যার সে চালাতে পারবে।